এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই ভাই রে এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাই রে আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই ভাই রে এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই আমাদের কপালেতে

এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই বাইরে এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই রে আমাদের কপালেতে শান্তি বুঝি নাই সুদে জীবন কাটি করে দুর্নীতি এমন লোক হয় যদি মসজিদের সভাপতি জীবন কাটে করে এমন লোক হয় যদি মসজিদের সভাপতি উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই বাইরে উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে নাই এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই সমাজেতে অসঙ্গতি বলবো কত গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার সমাজতে অসঙ্গতি বলব কত আর গায়ের জোরে বিচারপতি পাই ভাইরে টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে আমাদের কপালেতে শান্তি বুঝি নাই এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই বাইরে এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই বাইরে আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই বড় ছোট নাই ভেদাভেদ কিসের মান সম্মান বাপের সমান কে করছে অপমান বড় ছোট নাই ভেদা ভেদ সম্মান বাপের সমান মোর দিকে করছে অপমান দশ বছরের পোলাই যদি সামনে বিড়ি খাই ভাইরে দশ বছরের পোলাই যদি সামনে বিড়ি খাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে আমাদের কপালেতে শান্তি বুঝিনাই